আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু জেসমিনের মধ্যে টু পিস কালেকশন দেখাবো। এগুলো হচ্ছে আমাদের জেসমিন ফুলের ডিজাইনে খুব সুন্দর সুন্দর কিছু টু পিস, আর সম্পূর্ণ হচ্ছে প্রতিটা স্টিচও আলাদা। আমি আপনাদেরকে সামনে থেকে দেখিয়ে দিব, যার যেই কালারটা ভালো লাগবে ওই কালারটা ক্লিয়ারলি স্ক্রিনশট দিবেন। যে আমার উপরেরটা সেম দেখালেও ভেতরের ওড়নাটা কিন্তু ডিফারেন্স থাকবে প্রতিটা ড্রেসের, ঠিক আছে? সো যার যেই কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে কন্ট্যাক্ট করতে পারবেন, অথবা হচ্ছে আমাদের ফেসবুক পেজের লিঙ্কটা দেওয়া আছে ডেসক্রিপশনে, আপনারা চাইলে ফেসবুক পেজটা ভিজিট করে আমাদের ফেসবুক পেজেও কিন্তু অর্ডারটা প্লেস করতে পারবেন। আমরা ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র হচ্ছে ঢাকার বাইরে থেকে যারা অর্ডার প্লেস করবেন ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে একশো পঞ্চাশ টাকা ঢাকার বাইরের ডেলিভারি চার্জ। এবং ঢাকার ভেতরে হচ্ছে যারা আছেন তারা full cash on home delivery পাচ্ছেন। ঢাকার ভেতরে ডেলিভারি চার্জ হচ্ছে অনলি আশি টাকা। সো আজকে এই ড্রেসগুলো কিন্তু একদম হোলসেল প্রাইসে দিয়ে দেবো। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমি প্রাইস এবং ডিটেলস সব কিছু বলে দিব, ঠিক আছে? সবগুলোই সেম। আসলে এগুলো এতগুলো ড্রেস সব খুলেও দেখানো যাবে না, আমি তারপরও চেষ্টা করবো আপনাদেরকে যথেষ্ট বোঝানোর জন্য, ঠিক আছে? সো এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ, মাল্টি কালারের সুতা দিয়ে কাজ করা, সম্পূর্ণ হচ্ছে দেখেন ফিনিশিং একটা কাজ, এবং ডলার সেটিংগুলো খুব সুন্দর। যেটা যেটা ডলার আছে সেটা ডলার আছে, আর যেটা ডলার ছাড়া সেটা আমি কিন্তু দেখলেই বুঝবেন। এটা হচ্ছে ইয়েলোর মধ্যে খুবই খুবই সুন্দর। সবগুলো ওড়নাতে কিন্তু এভাবে ক্রুশের কাজ করে দেওয়া আছে। সো এই হচ্ছে আর একটা দেখেন, প্রতিটাই কালার আলাদা। ওইটা এর আগে একটা এরকম কালার কম্বিনেশন দেখছেন, বাট সেলাইটা ডিফারেন্স ছিল, আর এটার সেলাইটা দেখেন, ঠিক আছে, স্টিচ কিন্তু আলাদা। আর এই হচ্ছে আর একটা দেখেন, এটা ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর কালার কম্বিনেশন, মাস্টার্ড বা হচ্ছে বিস্কিট কালার কম্বিনেশন, ওড়নাটা অনেক সুন্দর। আর এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, ঠিক আছে। আমি এটা দেখাচ্ছি, দেখেন কয়েকটা দেখিয়ে দিব। সব মানে সবগুলো আসলে একদম ইয়া করে দেখানোর কিছুই নেই, সবগুলো সেম ডিজাইন দেখেন, অল ওভার কাজ করা। এটা হচ্ছে হোয়াইটের ভেতরে মাল্টি কালারের খুব সুন্দর একটা ড্রেস, ইয়েলো কম্বিনেশন আছে, অনেক সুন্দর হবে, দেখেন অসাধারণ সুন্দর ড্রেসটা। অল ওভার ড্রেসে কাজ পাচ্ছেন এবং খুব সুন্দর ফিনিশিং কাজ করে দেওয়া আছে। এগুলো সুতা থেকে কালার যাবে না, বডি থেকে কালার যাবে না। বডিটা হচ্ছে অরবিট ভয়েলের ভেতরে, একদম আপনার বডি ষাট প্লাস বডি করতে পারবেন, অনেক চওড়া কাপড়টা। আচ্ছা, এটা হচ্ছে এটার ব্যাক সাইডের কাজটা, হোয়াইটের ভেতরে খুবই সুন্দর হবে এবং ওড়নাটাও কিন্তু খুব সুন্দর। আর এই যে স্লিভে কিন্তু এরকম একটা কাজ যাবে, হ্যাঁ, এই যে দুইটা স্লিভের কাপড় কিন্তু এক্সট্রাভাবে ব্যাক সাইডের সাথে দেয়া আছে, দুইটা স্লিভে আপনার হচ্ছে কাজটা আসবে। তো এই হচ্ছে এটার জামা আর এই হচ্ছে ওড়না। ওড়নাগুলো সবগুলোরই প্রাইড কটনের ভেতরে ওড়না থাকবে। আর এইটা হচ্ছে দেখেন খুব সুন্দর ওড়নার আঁচলটা দেখেন, এই যে আঁচলে এভাবে কাজ থাকবে, হ্যাঁ চওড়া একটা কাজ থাকবে এবং খুব সুন্দর করে কিন্তু এরকম মোটা করে লেস করে দেয়া আছে। এটা হচ্ছে আঁচল এবং অল ওভার ওড়নাটা এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কাজ করা, মাঝখান থেকে কিন্তু আপনার এভাবে ডিজাইন করা আছে। এগুলোতে আমাদের প্রচুর কস্টিং। আর আজকে ঈদের যেহেতু একদম আগ মুহূর্তে আসছে, এই জন্য আপনারা একদমই হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন, বাট ঈদের পরে এগুলো কিন্তু আগের প্রাইজেই থাকবে, ঠিক আছে? সো যার ভালো লাগবে অবশ্যই হচ্ছে কনফার্ম করে ফেলবেন, একদমই রিজনেবল প্রাইজের ভেতরে পেয়ে যাবেন। সো অবশ্যই হান্ড্রেড পারসেন্ট শিওর হয়ে দেন হচ্ছে কনফার্ম করবেন, ঠিক আছে? এটা হচ্ছে একটা ডিজাইন, এই যে ডিজাইন কিন্তু সেম, আমি এটা খুলে দেখালাম, আমি আপনাকে কালারগুলো দেখাচ্ছি এখন। দেখেন সম্পূর্ণ সেম টু সেম, যে যেটা নেবেন ওইটা ক্লিয়ার স্ক্রিনশট দিবেন। এটাও আমি একটু খুলে দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে ইয়েলোর মধ্যে ইয়েলো সুতার কাজ করা, আবার হচ্ছে ওড়নাটাও কিন্তু ইয়েলো কালার পাচ্ছেন। এই যে সবগুলো সেম, হুম কালারটা সামনাসামনি আরও বেশি সুন্দর, কোনো রকম কালার যাবে না, একদমই পেটানো কাজ, ওই যে উঠে উঠে থাকে এরকম কাজ না, একদমই পেটানো একটা কাজ পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্যাক পোর্শনের কাজ, আর এই হচ্ছে স্লিভ। দেখেন সম্পূর্ণ সেম টু সেম, জাস্ট হচ্ছে সুতার কালার আর বডির কালারগুলো ডিফারেন্স, আর কিছুই না, ঠিক আছে? যার যে কালারটা ভালো লাগবে ওইটা ক্লিয়ারলি স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। এই যে দেখেন ওড়না, ওড়নাগুলো কত সুন্দর। এটা হচ্ছে ওড়নার আঁচল, জামা ওড়না কিন্তু সেম কালার, হ্যাঁ জাস্ট ভেতরে সুতার কালারগুলো ডিফারেন্স। এই যে আঁচল এবং অল ওভার ওড়নার ভেতরে কিন্তু এভাবে সুন্দর করে হচ্ছে ছিটা ছিটা কাজ, প্লাস হচ্ছে এরকম একটা ডিজাইন করে দেয়া আছে, হ্যাঁ এটা হচ্ছে ক্রুশের ডিজাইন করে দেয়া আছে। সো এই হচ্ছে আঁচলের পোর্শনটা। এই সুন্দর ড্রেসটা যার ভালো লাগবে অবশ্যই কনফার্ম করে ফেলবেন, এটা সামনাসামনি কিন্তু বেশি সুন্দর। আচ্ছা এখন দেখাচ্ছে আরেকটা ব্ল্যাক কালার, দেখেন এই যে এটাও কিন্তু অল ওভার হচ্ছে ড্রেসে এভাবে কাজ করা, এই যে অল ওভার কাজ করা, ঠিক আছে? এটা আর কি খুলবো, এটা হচ্ছে black colour, same to same ওড়না পাচ্ছেন। এই যে দুই আঁচলে কাজ, ভেতরে এভাবে ক্রুশের কাজ করে দেয়া আছে, ঠিক আছে? ওড়নাগুলো পুরো পাঁচ হাতের পেয়ে যাচ্ছেন। ম্যাটেরিয়াল প্রাইড কটন, ওড়নার ম্যাটেরিয়াল প্রাইড কটন, জামা হচ্ছে অরবিট ভয়েল, এটা ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ ব্ল্যাক কালার। আচ্ছা নেক্সটে চলে যাচ্ছে আর একটা দেখাচ্ছি। যাদের এটা স্ক্রিনশট নেওয়া হয়ে গেছে ভালোভাবে স্ক্রিনশট নেবেন, হ্যাঁ যাতে আমরা বুঝে আপনাদেরকে দিতে পারি। এগুলো সবই হচ্ছে আঠেরোশো পঞ্চাশ করে পাবেন, শুধুমাত্র ঈদের আগে এই কয়দিনের জন্য। হ্যাঁ আমরা হচ্ছে লাস্ট দুই বা তিন তারিখে আমরা জানিয়ে দিব আপনাদেরকে, হ্যাঁ লাস্ট হচ্ছে কুরিয়ার করব দুই দুই তারিখ অথবা তিন তারিখে, সেটা আমরা নোটিশে দিয়ে দিব আপনাদেরকে। এটা দেখেন, এটা হচ্ছে ব্লুর মধ্যে, ঠিক আছে? এটা হচ্ছে ব্লু কালারের ভেতরে, আর এইটা হচ্ছে সুন্দর একটা ইয়েলো ওড়না, হ্যাঁ, ব্লুর সাথে কালার কন্ট্রাস্ট, ভেতরের এই সুতার এই সুতার কিন্তু সেম ম্যাচিং, খুব সুন্দর হবে। ব্লুর সাথে yellow combination, same to same কাজ। যার ভালো লাগবে অবশ্যই কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে একটা গেল। এখন দেখাচ্ছি হোয়াইটের ভেতরে, দেখেন সুন্দর একটা হোয়াইটের সাথে এটা জলপাই কম্বিনেশন। সবগুলো সেম প্রাইসের মধ্যে দিয়ে দিব শুধুমাত্র এই কয়দিনের জন্য। এগুলো প্রিভিয়াস কিন্তু উনিশশো পঞ্চাশ করে ছিল, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এই একটা দেখেন খুব সুন্দর, ঠিক আছে, সেম টু সেম যেগুলো আগে দেখিয়েছি ওরকমই। এই যে অল ওভার কাজ করা, ব্যাক সাইডে কাজ আছে, এই যে সবগুলো ব্যাক সাইডে স্লিভে যেরকম কাজ দেখছেন ওরকমই হবে, সেম অ্যাজ it is হবে। আচ্ছা, এখন দেখাচ্ছি আর একটা, দেখেন এটা হচ্ছে এই, এটার স্টিচটা একটু ডিফারেন্স, এই যে যার যেটা লাগবে কনফার্ম করে ফেলবেন। এই লেমন কম্বিনেশনে অনেকে চাইছিলেন, একদম ঈদের আগ মুহূর্তে চলে আসছে, তবে এগুলো একটাও থাকবে না, ঈদের পরেও কিন্তু সেল হয়ে যাবে, ঈদের আগেই থাকবে না। অনেকে চাইছিলেন, আসলে ওইভাবে খুঁজে খুঁজে বের করা সম্ভব না। তো এই হচ্ছে দেখেন খুব সুন্দর স্টিচ এটা, হ্যাঁ, এই যে অল ওভার কাজ করা, সেম টু সেম, জাস্ট হচ্ছে কালারটা ডিফারেন্স। আমি কয়েকটা খুলে দেখাইছি, ওরকমই হবে। এই যে সম্পূর্ণ ওড়নাতে কিন্তু কাজ করা, প্রাইডের মধ্যে হবে ওড়নাটা। জামা এবং ওড়না পেয়ে যাচ্ছেন অনলি আঠেরোশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইসে। এটা হচ্ছে একটা দেখেন খুবই খুবই সুন্দর, হ্যাঁ, যেই পরিমাণে কাজ একটা ড্রেস উঠতে প্রচুর খাটনি, হ্যাঁ, হাতের কাজের ড্রেস কিন্তু অনেক অনেক ঝামেলার কাজ, একদম ফিনিশিং কাজ উঠাতে অনেক টাইম লেগে যায়। এই যে এটার সাথে কালার কম্বিনেশন হচ্ছে এটা। সো এই যে ভেতরে কাজ পাচ্ছেন same as it is same ওয়েতে। এবং লাস্ট ওয়ান আরেকটা দেখিয়ে দিচ্ছি দেখেন। সো এই যে এটা আপনাদের পরিচিত কালার, অনেকেই চাইছিলেন। এটা হচ্ছে খুব সুন্দর একটা পিঙ্কের মধ্যে, হ্যাঁ, হোয়াইটের সাথে পিঙ্ক কম্বিনেশন, এই যে অল ওভার ড্রেসে সেমভাবেই কাজ করা। এই যে যার ভালো লাগবে অবশ্যই ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করে ফেলবেন। আর নেক্সট ভিডিও পেতে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। আর এই ডিসকাউন্টটা শুধুমাত্র ঈদের আগ মুহূর্ত পর্যন্ত, এরপর ভিডিও থাকবে না। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।